আমরা শুনছি শিবপুরাণ, শিবপুরাণের জ্ঞানসংহিতা। আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতা নবম অধ্যায়। নবম অধ্যায় শুরু হচ্ছে ঋষিগণের বক্তব্যে, প্রশ্নে। শিব তত্ত্ব সম্পর্কে তারা জানতে চাইছেন এবং সুতকে তাঁরা জিজ্ঞাসা করছেন শিবতত্ত্ব সম্পর্কে। পাঠ শুরু হোক। ঋষিগণ বলিলেন, হে মহাভাগ বেদব্যাস শিষ্য অনঘ সুত, তুমি উত্তম বলিয়াছ। এক্ষণে ত্রিপুর জয় এবং ত্রিপুর বিনাশের কথা কীর্তন করো। আমরা এর আগে দেখেছি যে স্বয়ং শঙ্করের ইচ্ছে ব্রহ্মা বিষ্ণু তাদের সৃষ্টি হয়েছে, জগৎ সৃষ্টি হয়েছে। সেখানে ব্রহ্মার তৈরি জগতে বিষ্ণু প্রাণ চেতনা হিসেবে অবস্থান করছেন। শিবপুরাণের বা যে কোনো পুরাণ শাস্ত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য হল এই যে যার কাছ থেকে আমরা কিছু জানছি বা যিনি কিছু জানাচ্ছেন তাকে যথোচিত সম্মান করা। এই সম্মাননা দেওয়াটা কিন্তু জ্ঞানের একটা অন্যতম মাধ্যম। তো এখানে ঋষিরা, নৈমিষারণ্যের ঋষিগণ, তারা সুতকে বিভিন্নভাবে শ্রদ্ধার সঙ্গে সম্বোধন করছেন। কখনো বলছেন মহাভাগ সুত, কখনো বলছেন বেদব্যাস শিষ্য। আগে শিষ্যদের পরিচয় হতো গুরুর নামে, তাই বেদব্যাস শিষ্য অনঘ সুত। এবং এইখানে ত্রিপুর জয়, ত্রিপুর মানে পুর মানে কাঠামো, তিনটে পুর, ত্রি মানে তিন, ত্রিপুর জয় এবং ত্রিপুর বিনাশের কথা কীর্তন করো। এবং কিভাবে ত্রিপুরের স্বরূপ কেমন ছিল, কোথায় ছিল, বা বিকৃত সেই দুষ্টের সৈন্য কিরূপ ছিল এবং মহাদেবের মহৎ বলের বিষয় কীর্তন করো। আমরা স্কন্দপুরাণ রেবাখণ্ডে যখন নর্মদা কথা পড়ছিলাম বা পড়ছি যখন, তখনও কিন্তু এই ত্রিপুর নাশের কথা আমরা পড়েছি এবং জালেশ্বর মহাদেবের উৎপত্তির কথা জেনেছি। আমরা পাশাপাশি যেহেতু শিবপুরাণ এবং রেবাখণ্ড স্কন্দপুরাণের অংশ পাঠ করছি, ফলে একদিকে শিব এবং আরেকদিকে নর্মদা, অর্থাৎ শিবপুত্রী নর্মদা, উভয়ের কথাই কিন্তু যাচ্ছে। আমরা তুলনা করে দেখতে পারি। কৌতূহলী সশ্রদ্ধ পাঠকরা, শ্রোতারা, আমরা কিন্তু এটা ভাবতেই পারি তুলনামূলকভাবে। তো ঋষিগণের এইরকম একটি প্রশ্ন যে ত্রিপুর তার স্বরূপ কি ছিল, কোথায় ছিল, কিভাবে দুষ্টের সৈন্যরা এলো এবং মহাদেব কিভাবে তাদের দমন করলেন। অর্থাৎ আমরা দেখতে শুরু করে দিয়েছি দেবতাদের সঙ্গে সঙ্গে কিন্তু অসুরদের তৈরি হওয়ার কাহিনী, অর্থাৎ শক্তি, পজিটিভ শক্তির সঙ্গে সঙ্গে নেগেটিভ শক্তির যে চলন, নেগেটিভ শক্তির যে সৃষ্টি, সেটাও কিন্তু আমরা জানতে শুরু করে দিয়েছি। তো সুত কি বলছেন? তখন তাহাদের এই কথা শ্রবণ করিয়া সুত পুনর্বার বলিলেন, হে মহাত্মগণ, আপনারা লোকের হিতকামনায় উত্তম জিজ্ঞাসা করিয়াছেন। ওই কথা সকল শুনিয়া সকল লোকের দুঃখের হানি হইবে। তার মানে জ্ঞানের একটা উদ্দেশ্য আছে। জ্ঞানের আপনারা যে প্রশ্ন করছেন সেই কথা জানালে এটা শুধুমাত্র শ্রবণ মাত্র নয়, লোকের হিত হইবে, মঙ্গল হইবে। তার মানে জনকল্যাণ বা মানুষের কল্যাণ বা পৃথিবীর কল্যাণ কর সেই জ্ঞান, অর্থাৎ মহাদেবের কথা শুনলে লোকের জ্ঞান হবে। লোক অর্থে জনগণ, মানুষের কাল কালে কালে যে জ্ঞান হবে সেই জ্ঞানের নিমিত্ত আমি এই কথা শ্রবণ কর, এই কথা আমি বলছি আপনাদের, মহাদেবের কথা, এবং আপনারা সেই মহৎ উদ্দেশ্য নিয়ে শুনছেন যাতে এই জ্ঞান প্রবাহিত হয়। তার মানে এই প্রশ্ন এবং উত্তরের একটা মহৎ উদ্দেশ্য আছে। ভারতবর্ষ সনাতন ধর্ম আমাদের বরাবরই এটা শেখায়, শুধুমাত্র নিজের জন্য নয়, পরের জন্য হিত কামনা। সেই মহামায় এবং মায়াবী দিগেরও বিমোহনকারী তার নামক তার তারক নামক অসুরের পুত্র নিখিল দেবগণকে পরাজয় করিবার নিমিত্ত গুরুর আজ্ঞা প্রতিপালন করত মধুর বন আশ্রয় করিয়া অতি কঠোর তপস্যা করিয়াছিল।
সে প্রদীপ্ত সূর্যমণ্ডলের উপর দৃষ্টি অর্পিত করিয়া ঊর্ধ্ববাহু ও এক পদে দণ্ডায়মান হইয়া তপস্যা করিয়াছিল এবং কেবল পাদাঙ্গুষ্ঠের উপর ভর করিয়া একশত বৎসর অতিবাহিত করিয়াছিল। এখানে অসুরদের এক অসুরের কাহিনী বলা হচ্ছে যে প্রবল সাধন করেছে। অসুর মানেই যে সে সাধনহীন হয়ে শক্তি পেয়েছে এটা কোনোদিন নয়, শাস্ত্র বারবার দেখাচ্ছেন, বরং দুশ্চর তপস্যা করছেন অসুররা। তো তিনি কিভাবে কোন ভঙ্গিতে তপস্যা করেছিলেন? ঊর্ধ্ববাহু অর্থাৎ দুই হাত ওপরে, এক পায়ে দাঁড়িয়ে এবং একটা পায়ের আঙুলের ওপরে ভর করে এই দুশ্চর তপস্যা করেছেন। সে একশত বৎসর কেবল জল পান করিয়া ও একশত বৎসর কেবল বায়ু পান করিয়া তপস্যা করিয়াছিল। তাহলে সময় এবং পঞ্চতত্ত্বের দুটি তত্ত্ব, একটি বায়ু আর একটি জল, শুধু তাই পান করে সে একশো একশো অর্থাৎ দুশো বছর তপস্যা করেছে। সেই অসুর একশত বৎসর জলে দণ্ডায়মান হইয়া, একশত বৎসর স্থলে দণ্ডায় অবস্থান করিয়া, একশত বৎসর অগ্নিমধ্যে স্থিতিপূর্বক, শত বৎসর অধোমুখ হইয়া এবং একশত বৎসর হাতের তলার দ্বারা মাটি স্পর্শ করিয়া তপস্যা করিয়াছিলেন। কি দুশ্চর তপস্যা! তবে একটা আশ্চর্য জিনিস যে পঞ্চতত্ত্বের সর্বতত্ত্বে, অর্থাৎ আকাশ, বায়ু, মাটি, জল, আগুন, সর্বতত্ত্বকে কেন্দ্র করে তিনি সাধন করছেন। এইগুলো দেখার বিষয়, শুধু একটি কাহিনী নয়। কিভাবে একজন তপস্বী কঠোর তপস্যা করছেন পঞ্চতত্ত্বের ওপরে। হে মুনে, তাহার পরে সে একশত বৎসর বৃক্ষের শাখা অবলম্বন করিয়া তপস্যা করেন। পরে অধোমুখ হইয়া তপস্যা করত একশত বৎসর অতীত করে, যাহা শুনিলেও দুঃখ হয়। এইরূপ কষ্টকর তপস্যা অনুষ্ঠান করিতে করিতে তাহার মস্তক হইতে মহৎ তেজ নিঃসৃত হইয়াছিল। ওই তেজ দ্বারা দেবগণ দগ্ধপ্রায় হইয়াছিলেন। আপনার ইন্দ্রত্ব পদের কর্ষণ আশঙ্কায় ইন্দ্র ভয় পাইয়াছিলেন। তার মানে অসুর বলতে আমরা যে ধরনের ডাইমেনশনকে বোঝাচ্ছি, তাদের কি প্রবল তপস্যা এবং সেই তপপ্রভাবে ইন্দ্রত্ব, অর্থাৎ যিনি ইন্দ্রত্বে অধিষ্ঠিত, দেবতাদের অধীশ্বর যিনি, স্বর্গ রক্ষা করছেন যিনি, তিনি ইন্দ্রত্ব পদের কর্ষণ, অর্থাৎ সেই পদ নষ্ট হয়ে যেতে পারে, পরাজিত হতে পারেন তিনি, সেই ভয়ে ইন্দ্র পাচ্ছেন।
তখন দেবগণ অত্যন্ত দুঃখপ্রাপ্ত হইয়া মনে মনে চিন্তা করিতে লাগিলেন, ঈশ্বর বুঝি অকাণ্ডে ব্রহ্মাণ্ডের অকালে ব্রহ্মাণ্ডের সংহার করিবেন। এই দেবগণের মাঝে মাঝেই আমরা এটা লক্ষ্য করেছি যে দেবগণরা বারবারই কিন্তু ভীত হচ্ছেন যে এবারে বুঝি আমাদের স্বর্গভূমি চলে গেল। আসলে একদিকে সাধন, প্রবল সাধন এবং সেই সাধনে প্রতিনিয়ত শক্তি অর্জন, যেখানে আমরা অসুরদের কথা পাচ্ছি, আরেকদিকে সঞ্চিত শক্তির ভোগ, সেটাই কি দেবত্ব? যে সঞ্চিত শক্তির ভোগ হচ্ছে। এবারে যখনই প্রবল সাধনে কোনো অসুররা প্রবল শক্তির অধিকারী হচ্ছেন, তেজপ্রাপ্ত হচ্ছেন, তখন স্বর্গভূম অর্থাৎ দেব দেবত্ব, যা যেখানে সঞ্চিত শক্তি রয়েছে, সেই শক্তি, পজিটিভ শক্তি, সেই শক্তি, সেই বলয়টি কিন্তু সংশয়প্রাপ্ত হচ্ছে যে এইবারে বুঝি আমাদের এই স্বর্গভূমি নষ্ট হয়ে যাবে। তাহারা এইরূপ সংশয়যুক্ত হইয়া কোনরূপ নিশ্চয় করিতে সক্ষম হন নাই। ইতোমধ্যে দেবগণ পরস্পর জানিতে পারিলেন যে সেই অসুর ব্রহ্মার উদ্দেশ্যে অতি নিদারুণ তপস্যা করিতেছে। যদি ব্রহ্মা ইহার অভিমত দুষ্কর বর প্রদান না করেন, তাহা হইলে ইহার তপস্যা দ্বারা সর্বলোকের নাশ হইবে। আর যদি একেবারেই ইহাকে বর প্রদান না করেন, তাহা হইলে তো সর্বপ্রকারে দুঃখ উৎপন্ন হইবে, এবং যদি বরদান করেন তাহা হইলেও নিশ্চয় দুঃখ হইবে। তার মানে সাধনের কি অপরিসীম শক্তি, সাধনের শক্তি কি অপরিসীম, যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব প্রত্যেকেই কিন্তু বাধ্য বরদান করতে। এই জিনিসটি খুব আশ্চর্য আশ্চর্য এবং অতিশয় অতিশয় রহস্যময় একটি জিনিস, যে অসুরই হোক মানবই হোক যেই হোক না কেন, যদি তিনি প্রবল সাধন করেন, সেই সাধন ফল দিতে বাধ্য। মহাকালের নিয়মে এটি একটি যেন অবিনশ্বর সত্য। অথচ যদি মনুষ্যের দুঃখ হরণের নিমিত্ত তাহাকে বরদান না করা যায়, তাহা হইলে এখনই সকল লোকের নাশ হইবে, কিন্তু তাহাকে বরদান করিলে এত শীঘ্র নাশ না হইয়া কিছু বিলম্বে নাশ হইবে। এই নিমিত্ত তাহাকে বর দেওয়া উচিত, সে বিষয়ে সংশয় নাই। তার মানে বর দিতেই হবে, সে অসুরই হোক সুরই হোক, যিনি তপস্যা করছেন, প্রবল তপস্যা করছেন, তাকে বর দিতেই হবে। ঈশ্বর বাধ্য বর দিতে, বরদান করতে, অভীষ্ট বর প্রদান করতে।
দেবগণ এইরূপ নিশ্চয় করিয়া ব্রহ্মার নিকটে উপস্থিত হইলেন এবং তাহাকে নমস্কার করিয়া সকল বিষয় নিবেদন করিলেন। এই ঘটনাগুলো থেকে একটা জিনিস খুব স্পষ্ট, দেবতারা ভয় পাচ্ছে আর একটা নির্দিষ্ট শক্তির বলয়ে অবস্থান করছে, কিন্তু তারা ভয় পেয়ে কি করণীয় সেই ডিসিশন নিতে পারছে না। ফলে বৃহত্তর দেবতার কাছে যাচ্ছে। অর্থাৎ যেহেতু অসুর, সেই অসুর ব্রহ্মার সাধন করছেন, ফলে তারা ব্রহ্মার নিকটে যাচ্ছে। কি উপায় বের করা, এটা বারবার আমরা দেখেছি পুরাণ শাস্ত্রে। এই গল্প কাহিনীটি কিন্তু একটা একটা নির্দিষ্টীকৃত কাহিনী। দেবতারা ভয় পাচ্ছে, অসুররা তপস্যা করছে, স্বর্গলোক নষ্ট হওয়ার আশঙ্কা। এবারে দেবতারা যাচ্ছে হয় ব্রহ্মার কাছে বা বিষ্ণুর কাছে। এবারে ব্রহ্মা বিষ্ণুর কাছে নিয়ে যাচ্ছে, ডিসিশন না দিতে পারলে বা তার ক্ষমতা না দিতে পারলে আবার শেষ পর্যন্ত মহেশ্বরের কাছে যাচ্ছে। অর্থাৎ হাইয়েস্ট যে শক্তির ডাইমেনশন, সেই শক্তির ডাইমেনশনের কাছে কিন্তু তারা যাচ্ছেন এবং সেখান থেকে একটা ব্যবস্থা হচ্ছে। তো কি হচ্ছে এখানে? দেবতারা সকলে ব্রহ্মার নিকটে গেলেন। দেবকার্য সাধক ব্রহ্মা সমুদয় নিশ্চয় করিয়া হংসের উপর আরোহণপূর্বক তাহাকে বরদান করি করিবার নিমিত্ত সেই স্থানে গমন করিলেন, যে স্থানে তারকাসুর সুদারুণ তপস্যা করিয়াছিল। ব্রহ্মা সেই স্থানে গমন করিয়া তাহাকে বলিলেন, তোমার অভীপ্সিত বর প্রার্থনা করো। তুমি যেরূপ কঠোর তপস্যা করিয়াছ, তোমাকে অদেয় কিছুই নাই। তার মানে তারকাসুরের অসম্ভব কঠোর দীর্ঘদিনের তপস্যায় ব্রহ্মা বাধ্য হয়েছেন হংসে চড়ে তার কাছে যেতে এবং বলছেন, আমি বর দিতে তোমাকে বাধ্য। তার মানে সাধনের কি অসম্ভব তেজ। বারবার বলা হয় যে সাধন বিনে গতি নেই, তো সাধনে সর্বকিছু সম্ভব। তো তারকাসুর ব্রহ্মার তারকাসুরের অসম্ভব কঠোর তপস্যায় ব্রহ্মা কিন্তু আসতে বাধ্য হয়েছেন এবং বলেছেন, আমি বর দিচ্ছি, কি চাই তোমার, তোমাকে অদেয় আমার কিছুই নাই। তখন সেই মহাসুর তারক ব্রহ্মার এইরূপ বাক্য শ্রবণ করিয়া তাহাকে প্রণামপূর্বক অতি কঠিন বর প্রার্থনা করিলেন। দৈত্য বলিল, আপনি যখন প্রসন্ন হইয়া বর দানার্থ আগমন করিয়াছেন, তখন আর আমার অপ্রাপ্য কি হইবে? হে দেবেশ পিতামহ, যদি আপনি প্রসন্ন হইয়া থাকেন এবং আমাকে বরদান করিতে কৃতসংকল্প হইয়া থাকেন, তাহা হইলে আমাকে যে দুইটি বর দিতে হইবে তাহা শ্রবণ করুন।
আপনার নিমিত্ত লোকে কেহ যেন আমার তুল্য বলবান না হয় এবং শিববীর্য হইতে সমুৎপন্ন পুত্র যখন সেনাপতি হইয়া আমার উপরে অস্ত্র নিক্ষেপ করিবেন, তখনই যেন আমার বিনাশ হয়। দুটি বর চেয়ে নিচ্ছেন, কি আশ্চর্য! দুটি বর। একটা হচ্ছে আপনার যে সমস্ত দেবতারা রয়েছে অমুক তমুক, আমি যেন তাদের চেয়ে বলবান হই, আর একমাত্র আমার বিনাশকে করতে পারবে যে শিববীর্য থেকে জাত হবে যে সন্তান, সেই সন্তানই একমাত্র আমার বিনাশের কারণ। তার মানে একদিকে তিনি তার শক্তিকে চেয়ে নিলেন, আর একদিকে তিনি তার মুক্তিকে চেয়ে নিলেন। তার মুক্তি হবে কখন? না শিববীর্য থেকে জাত যে সন্তান, সেই সন্তানের অস্ত্র নিক্ষেপে তার মৃত্যু হবে। এই সমস্ত জায়গাগুলোতে সাধনের ভেতরের খুব গভীর কিছু রহস্যময় সূক্ষ্মতা প্রকাশ পাচ্ছে। এইগুলো আসলে তো বাইরের গল্প হিসেবে আমরা পড়ছি। আমরা যদি সাধনে একটু অন্তরের গল্প হিসেবে, অর্থাৎ ভেতরের দেহের সাধন দেহের গল্প হিসেবে ভাবি, তাহলে দেখব যে বিভিন্ন শক্তি জাগ্রত হয়ে বিভিন্ন তত্ত্ব নিয়ে সাধন করতে করতে যখন ওপরের দিকে ওঠে, তখন তার সঙ্গে কিন্তু মোহ মায়া এবং বিভিন্ন রকম আকাঙ্ক্ষা যুক্ত থাকে। কিন্তু সাধক যখন একেবারে খুব উপরের দিকে অবস্থান করেন, অর্থাৎ আজ্ঞাচক্রের ওপরের দিকে অবস্থান করেন, তখন থেকে কিন্তু মোহমায়াগুলো কাটতে থাকে শক্তির সঙ্গে সঙ্গে। ফলে শিববীর্য থেকে জাত, এখানে আমরা যদি শিবকে আমরা তো ওইভাবেই কল্পনা করে ফেলি, সে দেবী দুর্গাই হোক, দেবী ললিতাই হোক, কালী হোক, শিব হোক, ব্রহ্মা হোক, বিষ্ণু হোক, কারণ আমাদের ধারণা ওইটুকুই, আমরা আমাদের মতো করে ভাবি। কিন্তু যদি একটি অনন্ত শক্তির সম্ভাবনা হিসেবে ভাবি, বিমূর্ত সম্ভাবনা, তো বিভিন্ন মোহের সঙ্গে সংযুক্ত হয়ে সেই উন্নততর শক্তি কি ভঙ্গি দিতে পারে, কোন ডাইমেনশনে বিকশিত হতে পারে, সেইগুলো কিন্তু একমাত্র সাধকের দেহের মধ্যেই সাধক অনুভব করতে পারেন। তাই শিববীর্য মানে হচ্ছে অতি উচ্চস্তরীয় কোনো সাধন থেকে জাত শক্তি একমাত্র আমার বিনাশের কারণ হতে পারে। অন্তত আমার উপলব্ধি বা আমার ব্যাখ্যায় আমি এইভাবে ভাবতে চেষ্টা করেছি বা আমার অনুভব হয়েছে এগুলো। পুরাণের মধ্যে সাধনের শক্তির বিকাশের, আমাদেরই দেহের মধ্যের অর্থাৎ সাধকের দেহের মধ্যের শক্তির বিকাশের বিভিন্ন রূপ স্তর, বিভিন্ন স্তরের প্রকাশ রয়েছে, যেগুলো দেবতা, অসুর, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বর পাওয়া, নাশ হওয়া, শক্তিকে ভোগ এবং শক্তিকে বিনাশ, এই এই ঘটনার কাহিনীগুলোর মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। যাই হোক, পরের কাহিনীতে যাওয়া যাক, আবার শিবপুরাণের গল্পে প্রবেশ করা যাক, তারকাসুরের কথা। দেবগণ প্রেরিত লোক পিতামহ ব্রহ্মা তারকাসুরের এই কথা শ্রবণান্তে তাহাকে তাদৃশ বর প্রদান করিয়া আপনার ভবনে প্রত্যাগমন করিলেন। তৎক্ষণাৎ দাহেরও শান্তি হইল। হে মহামুনে, সেই দৈত্য শুভ বর লাভ করিয়া তাদৃশ তপস্যা হইতে বিরত হইল এবং শোণিত নামক পুরে গমন করিল। শোণিত নামক পুরে তারকাসুর গমন করলেন। আচ্ছা, শোণিত মানে তো রক্ত, আমাদের দেহের ভেতরের কথাই কি বলা হচ্ছে? আমি শুধু প্রশ্নগুলো তুলে রাখছি। সচেতন পাঠক এবং সাধক তাঁরা একটু যদি এগুলো খেয়াল করেন, তাহলে পুরাণ পাঠ এবং পুরাণের মধ্য দিয়ে প্রকাশিত হওয়া যে গভীরতর জ্ঞান, সেই জ্ঞানকে হয়তো আমরা একটু একটু করে প্রকাশিত হতে দেখব। তাহলে তারকাসুর এইরকম আশ্চর্য ব্রহ্মার কাছ থেকে আশ্চর্য বর প্রার্থনা করে প্রবলতম তপস্যায় কিভাবে তপস্যা করলেন? বহুকাল যাবৎ এবং পঞ্চতত্ত্ব নির্ভর করে, অর্থাৎ আগুন, জল, বাতাস, শূন্যতা, মাথা নিচের দিকে, পা এক একটা অঙ্গুষ্ঠে দাঁড়িয়ে ঊর্ধ্বপদে এবং হাত তুলে, অর্থাৎ এই স্পেস, টাইম অ্যান্ড স্পেসের মধ্যে পঞ্চতত্ত্বের সাধন করছেন। করার পরে প্রবল শক্তিশালী হয়ে তিনি যে শক্তিকে ধারণ করলেন, বরপ্রাপ্ত হলেন। এবং তিনি কোথায়, তাঁর পুর কোথায়? শোণিতপুর। শোণিতপুর তালব্যস্য, শোণিত মানে তো রক্ত। যাই হোক, শোণিতপুরে গমন করিলেন। তখন চতুর্দিক হইতে দৈত্যগণ মিলিত হইয়া তাহাকে বলিল, হে তারকাসুর, তুমি এই ত্রিলোকের মধ্যে আমাদিগের রাজা হও। এই ত্রিলোকের মধ্যে, ত্রিলোক স্বর্গমর্ত পাতাল, আবার ত্রিপুর, ত্রিপুর তো আমাদের তিনটে দেহ হতে পারে, অর্থাৎ স্থূল দেহ, আমাদের ভাব দেহ বা সূক্ষ্ম দেহ এবং কারণ দেহ, ত্রিপুর। এই তিনটে পুরের মধ্যেই তো আমাদের আত্মজ্ঞান, আত্মা স্বয়ং আমরা অবস্থান করছি। ফলে একটু পুরাণকে আর একটু গভীরতম ভঙ্গিতে যদি পাঠ করা যায়, তো সকলে বললেন, এই ত্রিলোকের রাজা তুমি আমাদের, তুমি হে তারকাসুর, তুমি আমাদের রাজা। পূর্বকালে সেই দৈত্যগণ কর্তৃক অভিষিক্ত হইয়া তারকাসুর দৈত্যাধীশ হইয়াছিলেন এবং পৃথিবীতে একাধিপত্য স্থাপন করিয়াছিল। সেই দুরাত্মা তারকাসুর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং অন্যান্য দ্বিজাতিদিগকে পীড়িত করিয়াছিল। আমরা অলরেডি দেখতে শুরু করেছি পুরাণে আবার এই যে চতুর্বর্ণ, সেই চতুর্বর্ণ আসতে শুরু করেছে। মজা হচ্ছে যে চতুর্বর্ণের কাঠামো যখন তৈরি হয়েছে তখন সেটা সামাজিক নয়, সেটা একেবারেই কিন্তু আধ্যাত্মিক জায়গা থেকে, গুণগত জায়গা থেকে, কার্যগত জায়গা থেকে। পরবর্তীকালে আমরা সেটা সামাজিকভাবে অজ্ঞানতা বশে সেটাকে কিন্তু প্রদান করেছি, সেটাকে কিন্তু ব্যবহার করেছি। ফলে স্বাভাবিকভাবেই সাধন বহুদূর চলে গেছে, জ্ঞান থেকে আমরা বহুদূরবর্তী হয়ে গিয়েছি এবং অজ্ঞান আমাদেরকে গ্রাস করেছে। যাই হোক, সেই দুরাত্মা তারকাসুর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং অন্যান্য দ্বিজাতিদিগকে পীড়িত করিয়াছিল। দেবতা এবং যাহার যাহারা তাহার সম্প্রদায়ভুক্ত নয়, এইরূপ অন্য দানব, যক্ষ ও কিম্পুরুষগণ, ইহারা সকলে তাহা কর্তৃক উৎপীড়িত হইয়াছিল। ওই তারকাসুর তাহাদিগকের নিকট হইতে রত্ন সকল গ্রহণ করিয়াছিল। ইন্দ্রাদি দিকপালগণ নিজে নিজেই স্ব স্ব শ্রেষ্ঠ বস্তু তাহাকে অর্পণ করিয়াছিল। তার মানে ইন্দ্ররা, দেবতারা তারকাসুরের কাছে কিন্তু পরাজিত হচ্ছে, উপঢৌকন পাঠাচ্ছে, যা যা সম্পদ পাঠিয়ে দিচ্ছে। যথা ইন্দ্র উচ্চৈশ্রবা অশ্ব এবং ধর্মরত্নময় দণ্ড তাহাকে উপহার প্রদান করিয়াছিলেন। তার মানে ইন্দ্রের যা সম্পদ, এখানে হাতি ভাবলে ভুল হবে, রত্নদণ্ড ভাবলে ভুল হবে, সেগুলো তো বাহ্যিক সিম্বলিক মাত্র, সেগুলো এক একটা চিহ্ন মাত্র। কিন্তু ইন্দ্রত্ব প্রাপ্তি থেকে, ইন্দ্রত্ব প্রাপ্তির যে চিহ্নগুলো, সেইগুলো অর্থাৎ শক্তিগুলো প্রদান করতে বাধ্য হচ্ছে। তার মানে ইন্দ্র তার বশ্যতা স্বীকার করছে। কুবের তাহাকে গদা এবং নয়টি নিধি দান করিয়াছিলেন। বরুণ বিশুদ্ধ অশ্ব এবং ঋষিগণ কামধেনু দান করিয়াছিলেন। যেখানে যেখানে যে কোনো শুভ বস্তু দেখিতে পাইয়াছিল, তারকাসুর তাহাই গ্রহণ করিয়াছিল। হে মুনে, সমুদ্র তাহাকে রত্ন সকল দান করিয়াছিলেন। তাহার রাজ্যে সূর্য ততটুকু মাত্র তেজ প্রকাশ করিতেন, যাহাতে লোকের দুঃখ হইত না। তাহার রাজ্যে সকল দিনই চন্দ্রের উদয় হইত এবং অনুকূল বায়ু সর্বদা বহন বহন করিত।
সেই বলবান অসুর দেবগণের হব্য এবং পিতৃগণের কব্য গ্রহণ করিয়াছিল। সমুদয় ত্রৈলোক্য তারকাসুরের আজ্ঞানুবর্তী হইয়াছিল। সেই সকল দেবগণ সর্বদা তাহার সেবায় নিযুক্ত ছিলেন। ঋষিগণ, যক্ষগণ, কিম্পুরুষগণ ইহারা সকলে যখন তাহার আজ্ঞা প্রতিপালনে নিযুক্ত হইয়াছিলেন, তখন মনুষ্যদিগের তো কথাই নাই। তার মানে স্বর্গমর্ত পাতাল সব তারকাসুরের দখলে। হে মহামুনে, সেই তারকাসুর নিজের গৃহে যাবতীয় দেবোদ্যান ও তীর্থয়ানয়ন করিয়াছিল, কিছুই বাকি রাখে নাই। এইরূপে অনেক বৎসর গত হইলে সেই পীড়িত দেবগণ মিলিত হইয়া ব্রহ্মার শরণাগত হইলেন। এই কথাটি খুব আশ্চর্য নবম অধ্যায়ের শেষ অংশে, যে সেই তারকাসুর নিজের গৃহে যাবতীয় দেবোদ্যান ও তীর্থ আনয়ন করিয়াছিলেন। আচ্ছা, দেবোদ্যান ও তীর্থ আনয়ন তিনি কিভাবে করলেন? তার মানে দেবোদ্যান আর তীর্থ সকল আসলে পজিটিভ শক্তির ডাইমেনশন, শুধুমাত্র কোনো স্থানগত কিছু নদী বা পাহাড় নয়। তার মানে সেখানকার যা কিছু শক্তি, ভাইব্রেশন, সেই শক্তির বিকিরণ সবটাই তিনি নিজের তপস্যা বলে নিজে নিজে যে জায়গায় রয়েছেন সেইখানে নিয়ে চলে এসেছেন। তার মানে সর্ব অস্তিত্ব শক্তিহীন হয়ে পড়ছে তারকাসুরের প্রবলতম শক্তিতে। এইখানে নবম অধ্যায় সমাপ্ত হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং এই আর দুটো কথা বলে এই অধ্যায় আমরা শেষ করব, যে এইভাবে দেবতারা শক্তিহীন হয়ে পড়ছে, স্বর্গমর্ত একেবারেই তারকাসুরের অধীনে চলে আসছে। তখন সকলে মিলে এবারে কিং কর্তব্য বিমূঢ় দেবতাদের, কারণ তাদের সাধন নেই, কিন্তু একটা সঞ্চিত শক্তি আছে, আর অসুরদের প্রবলতম সাধন আছে। তাই ব্রহ্মার কাছে তারা যাচ্ছেন, দেবতারা যাচ্ছেন উদ্ধারের আশঙ্কায়। পরবর্তী পাঠ আসবে দশম অধ্যায়ে। সেই মহেশ্বরকে প্রণাম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম, সাধনকে শ্রদ্ধা, সর্বঋষি এবং জ্ঞানকে প্রণাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।